প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি Sabur Hossain, High Flyer Pigeon Information আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমার লফটেই আপনাদের কয়েক পেয়ার ট্যাডি কবুতরের বাচ্চা দেখাবো, যেগুলো নিউ অ্যাডাল্ট অ্যাডাল্ট। অনেক ভিউয়ার্স আছেন, অনেকেই বলেন সবুর ভাই আমাদের কিছু বাচ্চা লাগবে। আসলে আমি আমার সময়ের কারণে না সবাইকে দেখাইতে পারি না। এখন হাতে কয়েক পেয়ার বাচ্চা আছে যেগুলা আমি আপনাদের দিতে পারবো, বা যারা আমার কাছে সংগ্রহ করতে চান আমি দেশের ভিতর দিতে পারবো। আদারওয়াইজ আমার ভিডিওটা ইন্ডিয়া থেকে কোনো কবুতর প্রেমী যদি দেখেন, দুঃখিত, আমি ইন্ডিয়াতে কবুতর সেল করবো না। প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই বলি, আমার বা আমার কবুতরের কোনো রেজাল্ট নাই, তবে এই কবুতরগুলো ভালো ব্লাড লাইনের, ভালো জেনারেশনের কবুতর। প্রিয় দর্শক, প্রথমে আমি এক পেয়ার আপনাদের ট্যাডি কবুতরের বাচ্চা শখ করাই। আমি ধাপে ধাপে কয়েক পেয়ার বাচ্চা আপনাদের দেখাবো। যদি কারোর ভালো লাগে আমাকে নক করতে পারেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমি আমার কবুতরগুলো অথেন্টিক কিছু কবুতর আছে, যেমন সাকিব ভাট্টি মিয়া নাজির সাহেবের কিছু কবুতর আছে। এই সাকিব ভাট্টি গ্রুপেরই কিছু কবুতর আপনাদের বাচ্চা আপনাদের দেখাবো। আসুন কবুতরগুলো একটু আপনাদের দেখাই। প্রিয় দর্শক, এই কবুতরটা এটা নর কবুতর ট্যাডি, এটা সাকিব বিলাল লাইনের, এটা নিউ অ্যাডাল্ট কবুতর। আমি আপনাদের একটু শখ করাই। আসলে প্রথমে আমরা চোখটা দেখি। এটা একটা নর কবুতর, এর পাকটা দেখাই, মাশাআল্লাহ। এই পাকটা দেখাই, এটা লেজ, বন্ধ লেজের একটা কবুতর। এই যে পায়ের কালার, আর এই যে চোখটা। আসুন আমি এই কবুতরটা একটু ছেড়ে আপনাদের দেখাই পুষ্কর সময়। মাশাআল্লাহ, আমি এর জন্য যে মাদিটা রেখেছি সেই মাদি কবুতরটা আপনাদের এখন দেখাবো। আসুন মাদিটা দেখাই, তারপর দুইটা কবুতর একসাথে ছাড়লে কেমন লাগে আপনাদের দেখাবো। যে নটটা দেখালাম সেই নটটার জন্য যে মাদি কবুতরটা, এটা সেই মাদি কবুতরটা দেখুন। আসলে চোখটা একটু আপনাদের দেখাই। ওর জন্য যে মাদি কবুতর, তো দুইটা দুই পেয়ারের কবুতর। আপনারা যারা ব্রিড করতে চান যে বা ব্রিডার করতে চান তাদের জন্য এই কবুতরগুলো। এর চোখটা, এই যে পাক, কবুতরটা সাত পরে আছে মাশাআল্লাহ।
এই যে আর একটা পর, মাশাআল্লাহ। এই যে লেজটা, এই যে পায়েরই এই কবুতর পেয়ারটা কমলা রঙের ট্যাগ পরানো। আসলে আমরা দুইটা কবুতর একটু ছেড়ে আপনাদের দেখাই। প্রিয় দর্শক, এই যে হলো পেয়ারটা, মাশাআল্লাহ, আপনাদের আশা করি ভালো লাগবে। এই যে পেয়ারটা করেছি, এই যে নর, এই যে মাদি। যদি কারোর ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি একটা পেয়ার দেখাবো যেটা একেবারে নিউ অ্যাডাল্ট, সেই পেয়ারটা আপনাদের দেখাই, যেটা দশ পা ঝরে গেছে। আসলে এরকম একটা কবুতর। প্রিয় দর্শক, আসলে আমি একটা নিউ অ্যাডাল্ট পেয়ার দেখাচ্ছিলাম, এটা নর কবুতর, আর এর মাদিটা দেখাবো, আগে নর কবুতরটা একটু দেখাই। আসলে চোখটা একটু দেখি আমরা, এর চোখটা মাশাআল্লাহ। আসলে এর পাকটা দেখি, এই যে এর পাক, এটা দশ পর ক্লিয়ার একটা নর কবুতর, আর এর সাথে যে মাদিটা আছে এটা দশ পর ক্লিয়ার। এই যে কবুতর পাক, এ পাশের পাকটা দেখা একটু, মাশাআল্লাহ। পাকের কবুতরটা, কবুতরের পা, এটা কবুতর লেজ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে নর কবুতরটা দেখেন, আর আগের কবুতর দুইটা ও পাশে, দুটা একটু দেখাই। হ্যাঁ, এটা হলো নর কবুতরটা, এটা অ্যাডাল্ট একটা নর। যারা বিড করতে চান বা বিডার বানাতে চান কবুতর, তারা এই কবুতরটা সংগ্রহ করতে পারেন, এই পেয়ারটা। আমি এর মাদি কবুতরটা একটু আপনাদের দেখাই। আমরা যে মাদি কবুতরটা দেখাবো, যে নরটা দেখালাম ওটা মাদি কবুতর। কবুতরটা একটু দেখুন আপনারা, মাশাআল্লাহ, এর ফার্স্ট ক্লাস কালার হয়েছে কবুতরটা। আরো বয়সের সাথে সাথে এগুলো কালার চেঞ্জ হবে। প্রতিটা কবুতরই সাকিব বিলাল লাইনের কবুতর। আর দর্শক, আমি আগেই বলেছি আমার এই কবুতরগুলো কোনো অফিসিয়াল রেজাল্ট নেই বা আমার কোনো অফিসিয়াল রেজাল্ট নেই। প্রিয় দর্শক, এই যে চোখটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, মাদি কবুতর। পাকটা দেখা একটু, এই যে পাক, এই যে পাক, এই যে লেজ, একেবারে বন্ধ লেজের একটা কবুতর মাশাআল্লাহ। আসুন পেয়ারটা আমি একটু ছেড়ে আপনাদের দেখাই। প্রিয় দর্শক, এই যে মাদিটা আর ওপাশে নটটা, এই পেয়ারটা যে কেউ নিতে পারেন আপনাদের যদি ব্রিডার বানাতে চান। দুটো কবুতরের ব্লাড লাইনটা অনেক ভালো মাশাআল্লাহ। এখানে দুইটা পেয়ার কবুতর দেখাচ্ছি। প্রথম পেয়ারটা দেখিয়েছিলাম সাত আট পরের, আর সেকেন্ড পেয়ারটা দেখালাম আপনাদের একেবারে নিউ অ্যাডাল্ট পেয়ার। এই যে জোর নিয়ে নিছে অলরেডি মাশাআল্লাহ। আসুন দর্শক, আমরা আর একটা পেয়ার কবুতর আপনাদের দেখাই। প্রিয় দর্শক, এই পেয়ারটা, এটাও নিউ অ্যাডাল্ট পেয়ার। আমার হাতের বাম পাশেরটা নর, এটা নর আর এটা মাদি। আসুন আমরা এই দুইটা কবুতর আপনাদের একটু শখ করাই। প্রথমে মাদি কবুতরটা করাই। প্রিয় দর্শক, প্রথমে এই কবুতরের চোখটা দেখুন একটু, মাশাআল্লাহ। কবুতরটা আছে হলো আপনার পাঁচ পরে, এই যে পাক, আর এই যে লাল যে শেডটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক ভালো সাইনিং এর একটা মাদি কবুতর এটা। এই যে পাকটা দেখুন, অনেক অনেক সুপার পাকের কবুতর এটা। এই যে লেজ, এই যে পা, সব কটা নখই কালো। এই যে কবুতরের চোখ। আসলে কবুতরটা একটু ছেড়ে দেখেন। প্রিয় দর্শক, এই যে সে মাদিটা যেটা মাত্র দেখালাম, এই পেয়ারে নর কবুতরটা একটু আপনাদের দেখাবো মাশাআল্লাহ। এখানে এই কটা কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করেছি। এই যে মাদি কবুতরটা, আসুন আমি এর নর কবুতরটা একটু আপনাদের দেখাই। প্রিয় দর্শক, আমি যে কবুতরগুলো দেখাচ্ছি এগুলো আপনারা ব্রিডার বানাতে পারেন। আমি সেভাবেই পেয়ার পেয়ার আপ করা, কোনোটা একই পেয়ারের বাচ্চা না। আমি এক এক পেয়ার কবুতর থেকে অন্য পেয়ারের কবুতরের বাচ্চার সাথে ক্রস করেছি ট্যাডি ট্যাডি, যেগুলো আপনাদের সুবিধা হবে। যেমন এটা নর কবুতর, ওই মাদিটার যেটা নর মাশাআল্লাহ। এটা পাকটা দেখি মাশাআল্লাহ, এটাও আপনার ছয় পরের একটা কবুতর। এই যে পাক, এই যে পাক, আর এই যে লেজ মাশাআল্লাহ। এই যে নখের কালার।
আসুন এই পেয়ারটা একটু আপনাদের ছেড়ে দেখেন। প্রিয় দর্শক, এই পেয়ারটা আমাদের বাম পাশেরটা নর, এটা মাদি। এরা ছয় পরে আছে নরটা, মাদিটা পাঁচ পরে। এই কবুতরটা আল্লাহ বাঁচালে এক থেকে দেড় বছর পর মাশাআল্লাহ অনেক সুপার কোয়ালিটির কবুতর হবে। প্রিয় দর্শক, আমি আর এক পেয়ার কবুতর আপনাদের দেখাই। এটা চতুর্থ পেয়ার, এটা একটা অ্যাডাল্ট বলতে গেলে এক পেয়ার, বাঁ হাতেরটা মাদি আর ডান হাতেরটা নর। আমি এই কবুতরটা আগে নর কবুতরটা দেখাই, পরে মাদি কবুতরটা আপনাদের দেখাই। প্রিয় দর্শক, এটা নর কবুতর, এটা চোখটা দেখেন। এটা চতুর্থ পেয়ার কবুতর নর। এটা মাশাআল্লাহ দশ পার ক্লিয়ার কবুতর। এই পাশে পাকটা দেখেন মাশাআল্লাহ, যেটা লেজ, একটা ওয়েটলেস কবুতর, একেবারে হালকা কবুতর, ওয়েটলেস। এই যে নরটা, এই যে পা। আসুন কবুতরটা একটু আপনাদের ছেড়ে দেখেন। প্রিয় দর্শক, এটা নর কবুতরটা, এটা খুবই ভালো ব্লাড লাইনের একটা নর কবুতর। আসুন এর মাদি কবুতরটা একটু আপনাদের দেখেন। এটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি কবুতর। আসুন মাদি কবুতরটা একটু আপনাদের দেখেন। এই যে চোখ মাশাআল্লাহ, পাক দেখেন, এই যে পাক, এই যে পাক, এই যে লেজ, একেবারে ওয়েটলেস কবুতর। এই যে চোখ মাশাআল্লাহ। আসুন কবুতরটা জোড়াটা একটু ছেড়ে দেখাই। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, পুশ করো তবে এই যে পেয়ারটা। প্রিয় দর্শক, আমি আর একটা পেয়ার কবুতর আপনাদের দেখাবো, আসুন। প্রিয় দর্শক, এটা আমার লাস্ট পেয়ার, টোটাল পাঁচ পেয়ার কবুতর দেখা দেখানোর চেষ্টা করলাম মাত্র। এখানে অনেক দর্শক বলতে পারেন যে ভাই আপনি প্রাইসটা কেন বলতেছেন না। আসলে প্রাইসটা বলতে পারছি না, আপনারা যারা কবুতর সংগ্রহ করতে ইচ্ছুক ফোন দিবেন, একেবারে চেষ্টা করব যে আপনাদের সকলের ক্রয় ক্ষমতার মধ্যে আমি কবুতরগুলো যেন আপনাদের দিতে পারি সেই বাজেটের ভিতর। অতএব আহামরি টেনশনের কিছু নাই, ভালো কবুতর আপনারা সংগ্রহ করতে পারেন। আমি এই কবুতরগুলো দেখাচ্ছি মাত্র। আর একটা কথা বলি, আমার বা আমার কোনো অফিসিয়াল রেজাল্ট নেই, এগুলো আমার বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা, আমি আমার মতো করে সেটিং দিচ্ছি। তাও যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করতে পারেন। আসুন প্রথমে আমি এর নর কবুতরটা আপনাদের দেখাই। প্রিয় দর্শক, এটা নর কবুতর, এর চোখটা দেখেন এর বাচ্চাটার, মাশাআল্লাহ, পাকটা পাঁচ পরে আছে এই পেয়ারটার, সুপার কবুতর। এই যে লেজ, একেবারে বন্ধ লেজ কবুতর, মাশাআল্লাহ। এই যে পা, এই যে কবুতরটা। প্রিয় দর্শক, কবুতরটা একটু ছেড়ে দেখেন। প্রিয় দর্শক, এই হলো নর বাচ্চাটা। আমি এর মাদি বাচ্চাটা একটু আপনাদের দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় দর্শক, এই যে মাদি কবুতরটা, কবুতরটার সাইজ ছোট, এক বিঘাতের মধ্যে। আসলে চোখটা দেখি, এই যে চোখটা মাশাআল্লাহ, পাকটা দেখি, একই এই জোড়াটাই শুধুমাত্র একই পেয়ারের বাচ্চা, পাক আর এই যে লেজ। প্রিয় দর্শক, আসুন পেয়ারটা একটু ছেড়ে দেখে। এই যে এই পেয়ারটা মাশাআল্লাহ, এই পেয়ারের এই টোটাল পাঁচ পেয়ার কবুতর। প্রতিটা কবুতর একটু আপনাদের দেখাই। এই এক জোড়া, আমরা এখানে কয় পেয়ার, পাঁচ পেয়ার, টোটাল পাঁচ পেয়ার কবুতর এখানে আছে। আসলে এই পাঁচ পেয়ার কবুতর কোনো কবুতর প্রেমী যদি একসাথে নিয়ে যা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আসলে আবার কেউ যদি সিঙ্গেল পেয়ার পেয়ার করে নিতে চান তাও সংগ্রহ করতে পারবেন আমার থেকে। এগুলো সবকটা কবুতরে ব্লাড লাইন খুবই স্ট্রং এবং ভালো ব্লাড লাইনের কবুতর। প্রিয় দর্শক, চেষ্টা করেছি পাঁচ পেয়ার নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট এবং সেমি অ্যাডাল্ট কিছু কবুতর দেখানোর। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই কবুতরগুলো। প্রিয় দর্শক, আমার এই কবুতরগুলোর কোনো অফিসিয়াল রেজাল্ট নাই। যদি কারোর ভালো লাগে বা চোখে ভালো লাগে দেখে সংগ্রহ করতে ইচ্ছে করে নিতে পারেন। আর এতটুকুই বলতে পারি, এগুলো অথেন্টিক কবুতর, আশা করি ভালো রেজাল্ট পাবেন।
আর যে সকল শুভাকাঙ্ক্ষীরা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, বেসিক্যালি আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। আর একটা বিষয় বলি, ইন্ডিয়ার অনেক ভাইয়েরা ফোন দেন যোগাযোগ, আমি ইন্ডিয়াতে কবুতর সেল করতে চাচ্ছি না। যদি কোনো ভাই বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান পেমেন্ট করে, তাহলে আমি সেক্ষেত্রে দিতে পারি, আদারওয়াইজ আমি এই কবুতরগুলো ইন্ডিয়াতে পাঠাবো না। যাক প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে জানি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।